हाँ छमक छल्लो छल।
এক সময়ের বলিউড সুপারস্টার শত্রুঘ্ন সিনহার মেয়ে সোনাক্ষী সিনহার বিয়ে হয়ে গেল গত 23শে জুন। সমস্ত জল্পনা কল্পনা উড়িয়ে দিয়ে গত 23শে জুন বিয়ের পিঁড়িতে বসলেন সোনাক্ষী সিনহা ও জহির। শুরুতে অবশ্য গুঞ্জন ছিল, কিন্তু শত্রুঘ্ন সিনহা ও তার পরিবার এই বিয়েতে মোটেও খুশি নন। মেয়ের বিয়েতে শত্রুঘ্ন উপস্থিত থাকবেন না বলে শোনা গিয়েছিল। তবে সব গুঞ্জনে পানি ঢেলে দিয়েছেন। বিয়ের সাজে সজ্জিত রামায়ণার ছবি এখন নেট দুনিয়াতে ছড়িয়ে পড়েছে। 23শে জুন সোনাক্ষী আর জহির। গত 23শে জুন বিয়ের পিঁড়িতে বসলেন সোনাক্ষী সিনহা ও জহির। অভিনেতা এবং রাজনীতিবিদ শত্রুঘ্ন সিনহা সম্প্রতি এক সাক্ষাৎকারে জানিয়েছেন, সোনাক্ষী ও জহিরের বিয়েকে ঘিরে তাদের পরিবারে কিছু মন কষাকষি ছিল, কিন্তু এখন সব উৎকণ্ঠা দূর হয়ে গেছে বলে জানিয়েছেন তিনি। সব পরিবারে বিয়ে হয়, আর বিয়ের আগে ঝগড়াঝাটি হওয়াটা খুব একটা অস্বাভাবিক কিছু নয়। এখন সব ঠিকঠাক আছে, আর বিয়েকে ঘিরে যে উদ্বেগ ছিল তা দূর হয়ে গেছে। সব বিয়েতেই এসব ঘটনা ঘটেই থাকে। Mukti TV news desk.
छल छबीली कहते हैं मुझको रास रसीली।
আপনারা দেখছেন আমেরিকা থেকে সম্প্রচারিত Mukti TV.